তো হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো আপনাদের মাঝে ফাইভ জি কয়েনের ভিডিও নিয়ে আসলাম, যারা কয়েন কিনবেন তাদের জন্য, ঠিক আছে? আর কয়েন কিনতে হলে কি কি আমাদের দিতে হবে ওইটা আজকে দেখাবো, ঠিক আছে, ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাপসে যাবো, যাওয়ার পরে এই দেখেন এখানে রেজিস্ট্রি নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই রেজিস্ট্রিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে একটা জিমেল সিলেক্ট করবেন, আর এখানে আট সংখ্যার বা আট সংখ্যার পাসওয়ার্ড দিলে হবে, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। আর পাসওয়ার্ডটা কেমন হবে আমি ভিডিওর পাশে অবশ্যই দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছেন? ভিডিও পাসওয়ার্ডটা আমি দেখাইতেছি, তারপর আপনি দেখেন পাসওয়ার্ডটা এমন হবে যাতে দেখেন আমি একটা নাম লিখছি আর I F U, ধরেন F U L, F U L Ariful দিলাম। পরে দিতে হবে এমন একটা চিহ্ন একটা দেখেন আছে, তারপরে যেটা ভাল লাগে দুই দুই তিন চার, মানে যেটা ভাল লাগে আপনাদের ইচ্ছা, ঠিক আছে? দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড, তারপরে এখানে টিক চিহ্ন দিবেন, তারপরে এখানে টিক চিহ্ন দিবেন, তারপরে এখানে সাইন আপ, ওকে। আর এই আমাদের দিতে হবে এইটা, এই জিমেলটা আর এই পাসওয়ার্ডটা, জাস্ট আর কিছু লাগবে না। জিমেল অ্যান্ড পাসওয়ার্ড এটা দিতে হবে। যখন সাইন আপে আমরা ক্লিক করবো, দেখেন সাইন আপ হয়ে যাবে, দেখেন সাইন আপ সাকসেস, ঠিক আছে? আমাদের অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে গেছে। এখন আমরা লগ ইন করতে পারবো, ঠিক আছে? অনায়াসে আমরা লগ ইন করতে পারবো। এই দেন লগ ইন হয়ে গেছে, দেখছেন? এখানে সেভ অপশান আপনি সেভ করে দেবেন, তারপর এখানে যে জিমেল চাপ দেবেন, অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে? টিক চিহ্ন, the verification, তারপরে লগ ইন, ঠিক আছে? Automatic sign up. এখন দেখেন এখানে চাপ দেবেন লগ ইন, টিক চিহ্ন দেওয়ার পরে লগ ইনটে ফলো করবেন কীভাবে ভিডিওটা কমপ্লিট হচ্ছে, ওকে। ধরেন আমার একটু নেট সমস্যা, আমরা ক্লোজ করে দিলাম। তারপরে দেখেন সমস্যা হলে আছে না, তখন আপনারা কী করবেন, এই যে এখানে জিমেল আছে না, জিমেলটা আসবেন, এই যে আমাদের গুগল জিমেল, এই যে এখানে গুগল, এই গুগল জিমেলটা আসবেন, ঠিক আছে? আসার পর এখানে এই যে এখানে আসার পর এই যে এখানে এই যে লিঙ্ক দিছে, আমাদের লিঙ্ক দিছে, ঠিক আছে? আমরা এই লিঙ্কের সাহায্যে ঢুকতে পারবো। দেখছেন আমাদের এটা সাইন আপ হয়ে গেছে। এই দেখেন আমাদের সাইন আপ ভেরিফিকেশন সাকসেস, দেখছেন ভেরিফিকেশন সাকসেস। এই যে আমি আবারও বলতেছি, আমরা দি এটা আসবে এই যে আমাদের গুগলটের মাধ্যমে, গুগল জিমেলটের মাধ্যমে। এই যে এখানে আসবেন, আসার পর এই যে এখানে চাপ দিবেন, ঠিক আছে? এখানে চাপ দিবেন, আসবেন। এই দেখেন এখানে আমাদের কি বলছে দেখেন, টু the five SIM, ঠিক আছে? এই যে দেখছেন রেজিস্ট্রি সাকসেস। আমাদের এই যে এখানে নোটিফিকেশন দিয়েছে, নোটিফিকেশন থেকে আমরা ঢুকবো, ঠিক আছে? ঢোকার পরে একবার ঢুকলেই আমাদের ভেরিফিকেশন সাকসেস নিয়ে নেবে, আমাদের এটা কমপ্লিট, ঠিক আছে? তখন আমাদের কি কি দিবেন, এই দেখেন আমি বলছি না, এই দেখেন আমাদের এখন বর্তমান কয়েন নাই, ঠিক আছে? এখানে কয়েন নাই, কয়েন থাকলে অবশ্যই আমরা নিতে পারতাম যে কোনো নাম্বার, ঠিক আছে? এই কয়েন নিতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার জন্য আমাদের এই দেখেন আমি দেখাচ্ছি, তখন যদি পাসওয়ার্ড যদি ভুলে যান, এ দেখেন, এই দেখেন এখানে চাপ দিবেন আপনি, আমি আবার দেখাইতেছি, এই যে এখানে চাপ দিবেন, আপনারা আপনারা এখানে চাপ দিবেন, এই যে মানুষের মতো আইকন আছে না, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে সেটিংয়ে চাপ দিবেন, সেটিংয়ে চাপ দেওয়ার পরে এই যে জিমেলটা, এই জিমেলটা দিবেন, ঠিক আছে? আমাদের এই জিমেলটা দিবেন। আর যদি পাসওয়ার্ড যদি বলে যান, এই যে পাসওয়ার্ড ভুলে গেলে এখানে রিমুভ একটা অপশন আছে, এই দেখেন, মানে ওল্ড পাসওয়ার্ড পরে নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, ঠিক আছে? চেঞ্জ করতে পারবেন। আর আমাদের দিবেন শুধু এই জিমেলটা, জাস্ট আমাদের দিবেন এই জিমেলটা, ওকে? জিমেল অ্যান্ড পাসওয়ার্ডটা দিবেন, আসলে বুঝতে পারছেন, জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিবেন, তাই আমরা সহজেই আপনাদের কয়েনগুলো দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওর পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটা মন দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।